হ্যাঁ, এবার বলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও। দারুণ হয়েছে চিকেনটা, মানে।
নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু আমার বাড়ির ঠাকুরকে দিয়ে আমি ব্লগ শুরু করছি। এর পেছনে একটা কারণ আছে। আমার এলিনা আমাদের অজান্তে কি লিখেছে দেখো ঠাকুরের এখানে, নেভার মক গড। মানে আমরা ভাবতেই পারি না যে এলিনা এরকম একটা কিছু চিন্তাধারা ওর মনে থাকতেও পারে। কেননা ঠাকুর কি, কি বৃত্তান্ত এসব নিয়ে আমি এলিনার সঙ্গে কোনোদিন ওকে বলিও নি যে তুমি প্রণাম করবে দুবেলা, বা এসব আমি শেখাই না, কখনো পছন্দ করি না। কারণ মানে আমার কাছে মনে হয়েছে ঠাকুরটা একটা ফিলিংসের ব্যাপার, ঠিক আছে, যে আমার কাছে আছে, কি আছে, কি পজিটিভ একটা এনার্জি আছে, সেটা ঠাকুর কি না, কি বৃত্তান্ত, এটা পুরোটা একটা ফিলিংসের ব্যাপার আমি মনে করি। সেটা ও নিজে উপলব্ধি করবে, ও নিজে বুঝবে। ওই জন্য আমরা ওকে কোনোদিনও এই ব্যাপারে কিছু শেখানো শেখাই না, ঠিক আছে। ওর কি করে ওই উপলব্ধিটা হয়েছে বা কি করে, মানে আমি তো খুবই অবাক, ওর বাবাও অবাক। ও এরকম স্টিকার এখানে ওখানে লাগায়। বাবা যখন, পাপা যখন ঘরে অফিস করে মাঝের মধ্যে, তখন do not ডিস্টার্বের স্টিকার লাগিয়ে দেয় বা এরকম ধরনের লাগায়। কিন্তু গড সম্পর্কে যে ও এই ধারণাটা, জানি না ও ওই ইউটিউব দেখে টেখে শিখেছে কি কী ব্যাপার, মানে আমাদের কাছে অনেক বড় কিছু, ঠিক আছে। সেই জন্য আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, একটু গর্ব অনুভব হলো আর কি। যাই হোক, এই দেখো আমি কিন্তু সকাল সকাল চলে এসেছি, বুঝতেই পারছো, আমাদের লন্ড্রি রুমে আমার জামা কাপড় নিয়ে।
Normal thirty.
হুম।
তোমাদের একটু দেখালামও যে লন্ড্রি রুমে যে ওয়াশিং মেশিনগুলো আছে, এই যে দেখছো মেশিনগুলো, এগুলো কিন্তু খুবই উন্নত মানের, জামা কাপড় একদম নষ্ট হয় না।
তিন থ্রি।
আর আমরা যখন এর আগের বারে সুইডেনে ঘর নিয়েছিলাম, আর এইটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টের পার্ক, ঠিক আছে। আমরা আগে যে ঘরটায় ছিলাম সেই ঘরটা কিন্তু আমাদের বাড়িতেই ওয়াশিং মেশিন থাকতো, খুবই ভালো মেশিনটা ছিল, কিন্তু এত ভালো মেশিন ছিল না যেগুলো এইখানে থাকে আর কি। মানে এরকমভাবে বুকিং করতে হয়। দেখো, আমাদেরই চাবিটা টাচ করে বুকিং করা হবে আমাদের নামে, এবং আমাদের যতক্ষণ বুকিং থাকবে ততক্ষণ কিন্তু সেই টাইমটুকুতে কারুর চাবিতে বা কিছুতেই আমাদের ওই রুমের দরজা খোলা যাবে না। কিন্তু আমাদের টাইম যেই চলে যাবে, আর তখন কিন্তু আমাদের চাবিতেও সেই দরজা খুলবে না, যদি না আমি টাইমের মধ্যে জামা কাপড় নিয়ে বেরিয়ে আসি। মানে এরকম ঘটনা আমার সাথে অনেক ঘটেছে দুবার। আর এর মধ্যে দেখো আমাদের বাড়িতে অর্পণ চলে এসেছে। এলিনার এখন সব থেকে প্রিয় মানুষের মধ্যে একজন, মানে অর্পণকে তো খুব অর্পণের সাথে খেলতে ভালোবাসে। যাই হোক, আমি শুধু মাংস আর ভাত করেছিলাম। আর চিকেনটা সত্যি খুব সুন্দর হয়েছিল। দেখো কালারটা দেখো, আমার কথা যদি তোমরা বিশ্বাস না করো, দেখো কালার কিন্তু ঠিকঠাক আসবে না, হ্যাঁ সবই সুন্দর সুন্দর বলি তো, তাই জন্য আর কি হাসি পেয়ে যায়।
দারুণ হয়েছে চিকেনটা, মানে মানে সে পনেরো দিনের চিকেনের কথা, কষা চিকেনের কথা মনে পড়ে গেল, দারুণ।
অর্পণ আসাতে আমাদের টাইমটা খুব ভালো কেটেছিল। যাই হোক, সেই গল্পটা একটু শেষ করে নিই। আমি তো জামা কাপড় আটকে গিয়েছিল, আমার চাবি তো আর খুলছিল না। তারপরে মাইনাস নয় ডিগ্রি টেম্পারেচার, একদম ভালো করে জ্যাকেট ট্যাকেট পরে বাইরে একদম বসে আছি এক ঘন্টা আধ ঘন্টা। তারপরের যার কাচার টাইম ছিল, তারপর আসলে জামা কাপড় পাই।